পবিত্র ঈদুল আজহার আনন্দ উপভোগ করতে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে বাড়তে শুরু করেছে পর্যটকদের সমাগম। কুয়াকাটার বিভিন্ন পর্যটন স্পট এখন পর্যটকদের পদচারণায় পরিপূর্ণ। শনিবার সকালে ঈদের জামাত ও কোরবানির ব্যস্ততার পর বিকেল থেকে সৈকতে বাড়তে শুরু করেছে পর্যটকদের আনাগোনা। তবে আগতদের মধ্যে বেশিরভাগই স্থানীয় পর্যটক। সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ সহ সমুদ্রের নোনা জলে গা ভাসিয়ে আনন্দ উন্মাদনায় মেতে উঠেছেন অনেকেই। এ সময় সমুদ্রের উত্তাল ঢেউ যোগ করেছে বাড়তি আনন্দ।
আমরা কুয়াকাটা দেখতে আসছি ঈদের ছুটি কাটানোর জন্য। ঈদের ছুটি কাটানোর জন্য যেখানে অন্য টাইমে অনেক আসতে সময় লাগতো, এখন পদ্মা সেতু হওয়ার কারণে আগের তুলনায় অনেক কম সময় আসা সম্ভব এখানে। আর এখানে এসে অনেক মজা করলাম, অনেক কিছু দেখলাম, বিশেষ করে বিচে অনেক সময় কাটাইলাম। আর আবহাওয়াটা অনেক সুন্দর, আবহাওয়া সুন্দর হওয়ার কারণে আরো বেশি ভালো লাগলো।
সমুদ্রে আসছি আমরা ঘুরতে, ঈদের ছুটিতে সবাই খুব মজা হয়েছে। আসছি, সূর্যোদয় সূর্যাস্ত দুটোই এখান থেকে দেখা যায়, খুব ভালো, মানে এটা কল্পনাই করা যায় না কি সুন্দর দৃশ্য, খুব মজা হচ্ছে।
আমরা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসছি, জীবনে ফার্স্ট টাইম সমুদ্র সৈকতে এই প্রথম আসলাম, অনেক ভালো লাগলো সমুদ্র সৈকত দেখে। এখানে আসে লেবুর চর, তারপরে লাল কাঁকড়া, আরও অনেক কিছু, ঝাউবন, অনেক কিছু দেখে অনেক ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহারের শুভেচ্ছা। কুয়াকাটা দীর্ঘতম সমুদ্র সৈকত এবং এটাকে সাগরকন্যা হিসাবে বলা হয়। এখানকার পরিবেশটা খুব দেখার মতো এবং কি এখানকার যে স্পটগুলো আছে যেরকম ত্রিমোহনা, সূর্যোদয়, সূর্যাস্তায় এবং এখানকার যে হোটেল ট্যুরিজমগুলো আছে এগুলো খুবই অসাধারণ দেখার মতো। এবং কি এখানেই যারা পর্যটক যারা ঘুরতে আসে সবাইকে একটা আকর্ষণীয় যে সাগরকন্যাটা দেখার মতো। এখানে আছে রাখাইনপল্লী, তারপরে বৌদ্ধবিহার যে কুয়াকাটা, ওইটা অনেক সুন্দর দেখার মতো।
কেউ সমুদ্রের ঢেউয়ের সঙ্গে মিতালি গড়ছেন, কেউ আবার বালু কিংবা ফুটবল খেলায় মেতে উঠেছেন। অনেকেই আবার সৈকতের পাড়ে বসে উপভোগ করছেন কুয়াকাটার অপার প্রাকৃতিক সৌন্দর্য।
এখানে যে হোটেলগুলো আছে আর কি, সেগুলো হোটেলগুলো বেশ একটা এর ভিতরে পড়ে, যা আমাদের অ্যাবিলিটির ভিতরে আসে আর কি। বেশ, খুব বেশি কস্টলি না, আসলে বেশ ভালোই লাগবে।
আগতদের ভিড়ে ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে বেড়েছে বেচাকেনা। তবে আগামীকাল থেকে দেশি বিদেশি লক্ষাধিক পর্যটক সমাগমের আশা করছেন পর্যটন ব্যবসায়ীরা। সে লক্ষ্যে পর্যটকদের নিরাপত্তায় সৈকত এলাকায় ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ ও নৌ পুলিশ সদস্য মোতায়েন রয়েছে। নিউজ ডেস্ক, Sarabangla.